আপনি কি কখনো এই দৃশ্য দেখেছেন চোখে? সরাসরি কখনো দেখার সৌভাগ্য হয়েছে? হয়তো আমার হয়েছে, আপনার হয়েছে, কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে তাদের এই জিনিসটা দেখার সৌভাগ্য হয়নি বা হচ্ছে না, হবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমার পুরোটা ব্লগ জুড়ে থাকবে গ্রামীণ ঐতিহ্য, আর যে ঐতিহ্যগুলো এখন হারিয়ে গেছে, এখন খুব একটা দেখা যায় না। আমরা আমাদের জীবনে যান্ত্রিকতা নিয়ে এসেছি, যান্ত্রিকতার কারণে এই ঐতিহ্যগুলো থাকে না। যেমন এই যে এখানে একটা আছে, এটা হচ্ছে গিয়া পিঠা, অনেক বড় আকারের পিঠা। এই পিঠাগুলো আগে তৈরি হতো, এখন খুব একটা দেখা যায় না। এই পিঠাগুলোকে বলে উদ্ধারের সিন্নি, মানে উদ্ধারের জন্য পিঠা। মানে কেউ যদি কোনো বিপদে পড়ে সেক্ষেত্রে সে এরকম মানত করতো যে আমি এরকম বিপদ থেকে উদ্ধার হলে এরকম পিঠা বানাবো, বানিয়ে মানুষকে খাওয়াবো। এটা মা আমাদের গ্রামের মানুষের একটা ভক্তি, শ্রদ্ধা বা বিশ্বাস এরকমটাই ছিল, যেটা এখন দিনকে দিন উঠেই গেছে, এখন খুব একটা দেখা যায় না। আর এটাতে পার্টিসিপেট করতো গ্রামের অনেক মানুষ, একজনের বিপদে বা একজনের আয়োজনে আরেকজন আসতো। আর এখানে হচ্ছে নৌকা, যে নৌকাটা এখন দেখাই যায় না, খুব কম নৌকা।
এই যে আজমাইন, হাই দাও।
নৌকা বলেন, সেলু, মানে পিকনিকের ক্ষেত্রে এখনও গ্রাম দিয়ে সেলো পিকনিক হয়, বাট খুব একটা আগের মতো প্রচলিত নয়।
হ্যাঁ, এখানে যাবা?
আগে যেমন আমরা নৌকা দিয়ে পার হতাম রাস্তায় এপার থেকে ওপারে, এখন ব্রিজের সুবিধা হয়ে গেছে, ব্রিজ করে দেওয়া হয়েছে ম্যাক্সিমাম নদীগুলোতে, বা আশেপাশে স্কুলে যাতায়াতের জন্য সাঁকো আছে।
কি সুন্দর পরিবেশ। হাই দাও।
গ্রামের মানুষের নদীতে গোসল করা এটা মানে একেবারেই বিলুপ্তির পথে, বিলুপ্তি হয়ে গেছে। এখন আর মানুষ নদীর পানিতে গোসল করে না, নদীর পানি যতটাই স্বচ্ছ হোক না কেন, কারণ এখন সবার বাসায় টিউবওয়েল থেকে মোটর, মোটর থেকে শাওয়ারের জন্য এভরিথিং মানে আছে, গরম পানির কল থেকে শুরু করে সবই আছে আমাদের গ্রামে। তবে এখন এটা আনন্দের জন্য অনেকেই গোসল করে, কারেন্ট চলে গেলে অথবা কাউকে বাচ্চাকে যদি সাঁতার কাটানো শেখানোর হয় সেক্ষেত্রে অনেকে আনন্দ নিয়ে গোসল করে। তবে এটা মানে সাময়িক সময়ের জন্য, কিন্তু বেশি সময় জুড়ে নয়, যেটা আগে হ্যাঁ নিত্য নৈমিত্তিক বা ডেইলি গোসলের একটা পর্ব ছিল, এখন আর সেটা নেই। মানে গ্রামের নজর কাড়তো এই গ্রামের পুকুর, নদী, গোসল, মানে ব্যাপারটা একটা অন্যরকম গ্রামের ফিল হতো, মানে গ্রামে থাকার একটা আনন্দ, যেটা এখন আর নেই। তাছাড়া গ্রামে হাত পাখা ছিল, এখন হাত পাখার প্রচলন উঠে গেছে, হাত পাখার বদলে এখন ফ্যান হয়েছে। ফ্যানের তো বিকল্প আই কার্য চলে গেলো আইপিএস, মানে এক্সট্রা আরও অনেক কিছু সুবিধা হয়েছে। ইভেন আমাদের গ্রামের অনেক বাসাতেই এসি পর্যন্ত আছে। আর এখানে হচ্ছে রান্নাবান্নার আয়োজন হচ্ছে। এটা রান্নাবান্নাটা হচ্ছে যদি ঈদ হয় বা কোনো সিজনাল আছে অতিথি মানে আত্মীয় স্বজন, ফুপু, চাচি, মামা, মামি, এদের যদি ব্যবস্থা করা হয়, বছরে দুই একবার হয় শীতের পিঠা অথবা ঈদের পর পর এরকম হয়, তখন সবাই খুব আনন্দ নিয়ে রান্না বান্না করে। আর এই যে রান্না বান্নার জন্য বাড়ির মানুষগুলোর কাজে লেগে যায়। আর এটার মধ্যে একটা এক্সট্রা মানে আনন্দ আছে, যেটা এখনকার দিনে হয় না। এখন তো ঈদের পরে বাচ্চা মামা বাড়ি নানা বাড়ি খুব মানে যায়, কিন্তু আগের মতো মানে হই হুল্লোড়, আগের মতো একটা বিশেষ আয়োজন ওরকমটা খুব মানে নাই, কমে গেছে অনেকটা। আগে শীতের পিঠা মানে পিঠাপুলির উৎসব, তারপর আম দুধ, মানে এরকম কিছু আয়োজন ছিল যেখানে আত্মীয় স্বজনরা গেট টুগেদার করতো। আর এখন সেটা খুব কমে গেছে। এখন মানে মানুষের মধ্যে মানুষের টান, ভালোবাসার অনুভূতি সবই কমে গেছে। আগে মানে বাসায় এক বাসা থেকে আরেক বাসায় গিয়ে দাওয়াত দেওয়া হতো ঈদের জন্য বা কোনো একটা অনুষ্ঠানের জন্য যে তোমাদের নিমন্ত্রণ করা হয়েছে। বাট এখন জাস্ট সিম্পলি একটা ফোনে, মোবাইলে একটা কল দিলেই হয়ে যায় যে ঠিক আছে এসো, তোমাদের দাওয়াত। মানে হৃদয়হীন হয়ে যাচ্ছে আমরা, মনে হচ্ছে দিনে দিনে যান্ত্রিকতা আমাদের হৃদয়কেও যান্ত্রিক বানিয়ে দিচ্ছে। আর গ্রামের এই ঐতিহ্যগুলো যেগুলো আমরা খুব স্পেশালি মিস করি, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে তারা হয়তো এগুলো দেখার সুযোগই পাচ্ছে না বা পায়নি। এগুলো একসময় রূপকথার গল্প হয়ে থাকবে। ওকে, হ্যাঁ, আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করেছি আমাদের গ্রামের যা যা মোটামুটি খুব ইউজ টু ছিল এখন কমে গেছে সেটা দেখানোর জন্য। আল্লাহ হাফেজ।